নমস্কার, আমি Rajes Chatterjee, K P Vedic astrologer and reiki master teacher. আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিং সলোমনের ফর্টি ফোর Solomon seal. এই যে ফর্টি ফোর Solomon seal আছে তা কিন্তু সাতটা প্ল্যানেটের আন্ডারে রাখা হয়েছে। যদিও এখানে প্ল্যানেট গণনা করা হয়, কিন্তু যেটা কাউন্টিং করা হয় সেটা করা হয় নটা। তাহলে ফর্টি ফোর সলোমন সিলে যে দুটো প্ল্যানেট নেই সেটা হচ্ছে রাহু এবং কেতু। যে সময়ে ফর্টি ফোর Solomon seal তৈরি হয়েছিল বলতে পারেন, বা কিং সলোমন এটাকে ব্যবহারে নিয়ে এসেছিলেন, আবিষ্কার করেছিলেন, ওই সময় কিন্তু রাহু কেতুর কোনো গণনার ক্ষেত্রে ভূমিকা ছিল না। ওদের অলরেডি যদিও একটা ইম্প্যাক্ট ছিল, কিন্তু তখনও পর্যন্ত রাহু কেতুকে কিন্তু কোনো গণনার ক্ষেত্রে কনসিডার করা হতো না। এবারে কথাটা হচ্ছে যে ফর্টি ফোর Solomon seal যেটা রয়েছে সেটা সাতটা প্ল্যানেটের আন্ডারে রাখা হয়েছে। এবার সাতটা যখন প্ল্যানেটের আন্ডারে রাখা হয়েছে, এটা অ্যাকচুয়ালি কি প্ল্যানেট হিল করে না আমাদের জীবনের বিভিন্ন ইস্যুগুলো হিল করে থাকে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় থাকে যে এই যে ফর্টি ফোর Solomon seal এটা আমাদের কি বেনিফিট হতে পারে বা কোন জায়গায় অ্যাকচুয়ালি এটা বেনিফিট দেয় আর কিভাবে দেয়, এটাই আজকে আমাদের আলোচনার বিষয়। ফর্টি ফোর Solomon seal সাতটা প্ল্যানেটের যে আন্ডারে রাখা হয়েছে, এটা কিন্তু প্ল্যানেটকে হিলিং করার জন্য বা প্রতিকার করার জন্য নয়, বা এটা যে কারণে আপনার রেডি করা হয়েছিল প্ল্যানেট রিলেটেড জীবনের যে যে বিভিন্ন ইস্যুগুলো হতে পারে সেই ইস্যুগুলোর জন্যেই কিন্তু চুয়াল্লিশটা সিল এখানে উনি ইন্ট্রোডিউস করেছিলেন। এবার এই যে চুয়াল্লিশটা সিল আছে, চুয়াল্লিশটা সিলকে আমরা আমাদের জীবনের যে কোনো ইস্যু যখন ক্রিয়েট হচ্ছে, ধরুন সেই ইস্যুটাকে হিলিং করার জন্য বা প্রতিকার করার জন্যে আমার যেটা ডিজায়ার্ড গোল সেই জায়গাটাকে প্রাপ্ত করার জন্য আমরা কিন্তু সিলগুলো ব্যবহার করতে পারি। সিল দিয়ে যদি গ্রহের প্রতিকার হতো তাহলে এখানে কিন্তু চুয়াল্লিশটা সিল কোনো মতেই প্রয়োজন হতো না। একটা আরেকটা মেন যে পয়েন্ট থাকে আপনার, যে কোনো একটা প্ল্যানেট কিন্তু আমাদের লাইফের কোনো একটা নির্দিষ্ট দিক বা বডির নির্দিষ্ট কোনো একটা অঙ্গ বা অর্গানকে কিন্তু ইন্ডিকেট করে না বা তার উপরে প্রভাব বিস্তার করে না। যেরকম দেখুন, যে কোনো নিউরো প্রবলেম দেখতে গেলে যেরকম বুধের একটা ভূমিকা থাকে, চন্দ্রেরও একটা ভূমিকা থাকে এবং ওইখানে কিন্তু স্যাটার্নেরও একটা ভূমিকা থাকে। মানে নিউরো সিস্টেম বা নার্ভ রিলেটেড যখন কোনো কিছু প্রেডিক্ট করা হয় তখন কিন্তু এই তিনটে প্ল্যানেটকে দেখা হয়। ব্যাপারটা একটু বুঝবার চেষ্টা করবেন এখান থেকে। মানে যে কোনো একটা প্ল্যানেট আমি বলছি একের অধিক বিষয়কে কন্ট্রোল করে বা প্রভাব বিস্তার করে, বা যে কোনো একটা নির্দিষ্ট বিষয় দেখবার জন্য অনেক সময় আমাদের একের অধিক প্ল্যানেটকে দেখা হয়ে থাকে। এই পুরো ফর্টি ফোর Solomon seal কিন্তু astrology রিলেটেড বা সাতটা গ্রহ রিলেটেড হয়ে থাকে। যেরকম ধরা যাক, ধরুন মার্স মঙ্গল একটা প্ল্যানেটকে ধরুন, বা মঙ্গল যে প্ল্যানেটটা রয়েছে এটা আমাদের লাইফের কোন কোন দিক অ্যাকচুয়ালি ইন্ডিকেট করে, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। মঙ্গল দিয়ে মেয়েদের ক্ষেত্রে যেরকম তার হাজব্যান্ডের বিচার হয়ে থাকে, সেরকম মঙ্গল কিন্তু আমাদের পরাক্রম, মঙ্গল থেকে আমাদের কিন্তু যে কোনো কাজ করার যেটা এক্সিকিউশন করছি কাজটা, সেই পাওয়ারটা দেখা হয়ে থাকে। এই মঙ্গল থেকে কিন্তু আমাদের ব্লাড রিলেটেড যে কোনো প্রবলেম দেখতে পাওয়া যায়, দেখা হয়ে থাকে। মঙ্গল আবার কোথাও না কোথাও আমাদের হেয়ার রিলেটেড হয়ে থাকে। মঙ্গল আবার হচ্ছে কি আপনার মাসেল পাওয়ারটা হয়ে থাকে। মঙ্গল আবার কোথাও না কোথাও আপনার কোন জায়গাটা আমাদের প্রভাব বিস্তার করে বেশি, সেটা হচ্ছে আমাদের সাধারণ ভাগ্য ধরতে পারেন বা ট্রান্সফরমেশনের ক্ষেত্র। সাধারণ ভাগ্য বা ট্রান্সফরমেশনের ক্ষেত্র এই কারণে বলা হচ্ছে, কালপুরুষ কুণ্ডলিতে মেষ রাশি মঙ্গলের অবস্থান রয়েছে, ঠিক অষ্টম ভাবে রয়েছে বৃশ্চিক, যেটা হচ্ছে কিন্তু অষ্টম স্থান, যেটা নিধন স্থান মানে ট্রান্সফরমেশন। এবার আবার আরেকটা জিনিস হচ্ছে, ধরুন মঙ্গল থেকে যে কোনো চাষযোগ্য জমিকেও কিন্তু বিচার করা হয়ে থাকে। ইলেকট্রনিক্স গুডসের ওপরে যেরকম রাহুর একটা প্রভাব থাকে, রাহুর প্রভাব থাকে, যে কোনো রানিং ইলেকট্রনিক্স গুডসকে কিন্তু দেখা হয়ে থাকে মার্স থেকে। যে কারণের জন্য দেখা যায় ফর্টি ফোর সোলামান সিলে আপনার মা এই যে মার্স মঙ্গল রয়েছে তার আন্ডারে সাতখানা Solomon seal রাখা হয়েছে। তার মানে এখান থেকেই বুঝতে পারছেন যে এটা প্ল্যানেটকে কিন্তু হিলিং করার জন্য ডাইরেক্টলি প্ল্যানেটটাকে যে আপনি হিলিং করবেন তার জন্য কিন্তু নয়, ওই প্ল্যানেট রিলেটেড কী কী ইস্যু আসতে পারে বা যে যে ইস্যুগুলো আমাদের লাইফে ওঠে টোটাল ইস্যু, তার একটা বিভাজন উনি করেছিলেন এবং সেই বিভাজন যখন উনি সম্পূর্ণ করেন সেটা কোন কোন প্ল্যানেট রিলেটেড সেই জায়গাটার ডিভিশন তৈরি করেন এবং সেইগুলোকে হিলিং করার জন্য এক একটা সিল উনি তৈরি করেছিলেন, যাতে আমরা সেই প্রকৃত আমাদের যে ইস্যুটা ইস্যুটা সলভ করার জন্যে আমরা একটা সিল ইউজ করতে পারি। যেরকম আমি বললাম মঙ্গল হচ্ছে আপনার পরাক্রম বা কাজ করার ক্ষমতা, ধরুন তাহলে এই যে পরাক্রম বা কাজ করার ক্ষমতা যেটা রয়েছে এটা কোথায় আমাদের ইন্ডিকেট, মানে কোন জায়গায় আমাদের ধরুন কাজে লাগে কম্পিটিশনের ক্ষেত্রে আপনার, বা অনেক সময় হয় যে মঙ্গল থেকে আপনার ফ্যামিলির কিছু ধরুন ইস্যু দেখা হয়। এখানে যে সেভেন পেন্টা মানে সেভেন পেন্টাকল অফ মার্স যেটা রয়েছে, সপ্তম পেন্টাকল, সেটা অ্যাকচুয়ালি কী কারণে তৈরি করা হয়েছিল? সেভেন পেন্টাকল অফ মার্স কি করে আপনার আপনাকে ইনভিজিবল করে বলছে। ব্যাপারটা বুঝবেন, ইনভিজিবল মানে এটা নয় যে আপনাকে কেউ দেখতে পাবে না, এর প্রকৃত উদ্দেশ্যটা কি? সেভেন পেন্টাকল অফ মার্স কি করছে, লাইফের কোন জায়গাটা হিলিং করছে? যখন আপনি কোনো কম্পিটিশনের মধ্যে রয়েছেন, অন্য যে কম্পিটিটাররা আপনার আছে তাদের থেকে আপনাকে out of sight out of mind করা, মানে আপনি তাদের দৃষ্টির মধ্যে আসছেন না। আমরা অনেক সময় বলি না যে একটা সিলি মিস্টেক হলো, সিলি মিস্টেক করলাম, এটা দেখতে ভুলে গেলাম, এইটা একটা ক্ষেত্র। অনেক সময় যখন ফ্যামিলির মধ্যে কোনো ধরুন ইস্যু চলছে, প্রকৃতপক্ষে কোনো ইস্যু চলছে বা কোনো ঝামেলা চলছে, বলা উচিত না, কোনো নেগেটিভ সিচুয়েশন চলছে, তখন এই সেভেন পেন্টাকল অফ মার্স কিন্তু বেশি হেল্প করে থাকে। ব্যাপারটা বুঝুন, সেভেন পেন্টাকল অফ মার্স এখানে কিভাবে হেল্প করবে? যে ইস্যুটা চলছে, যে ওইখানে আপনার তর্ক বিতর্কের জায়গা রয়েছে, সেই তর্ক বিতর্কের জায়গা থেকে এই সেভেন পেন্টাকল অফ মার্স কিন্তু আপনাকে সরিয়ে রাখে। কিভাবে সরিয়ে রাখে? সামনের যে প্রতিপক্ষ ব্যক্তি রয়েছে বা যে ব্যক্তি আপনার ধরুন শত্রু মনোভাবাপন্ন, সে কিন্তু সঠিক দৃষ্টিপাত আপনার উপর করবে না বা আপনাকে ওই ইস্যুর ভেতরে চট করে হোক টানতে পারে না। তো যাই হোক, আজকে এই ছোট ভিডিওর মাধ্যমে বোঝাবার চেষ্টা করেছিলাম আমি যে ফর্টি ফোর সোলেমান সিল যেটা, সেটা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের প্ল্যানেটকে হিলিং করার জন্য নয়, আমাদের ওই প্ল্যানেট রিলেটেড লাইফে যে যে ইস্যুগুলো আসতে পারে পার্টিকুলার সেই সেই ইস্যুকে হিলিং করার জন্য বা প্রতিকার করার জন্য আমরা এটা ব্যবহার করতে পারি। এবং এর ব্যবহারটা কতদিন থাকে, যতদিন না আমার যে ডিজায়ার্ড গোলটা আছে সেটা আমি প্রাপ্ত করছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রাখলাম ফর্টি ফোর সোলেমান সিল নিয়ে। আগের ভিডিওতে আরও কিছু বলবো যে একসঙ্গে কতগুলো সিল আপনার ইউজ করতে পারা যায়, বা ফর্টি ফোর Solomon seal যে মুজো ব্যাগ হয়, ওই মুজো ব্যাগে আরও কি এক্সট্রা আমরা অ্যাড অন করতে পারি বা অ্যাড করতে পারি ধরুন, যার জন্য ফর্টি ফোর Solomon seal আরও খুব ভালোভাবে পাওয়ারফুলি তার ক্ষমতাটা এক্সিকিউট করতে পারে।